আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। তো ফুল ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। চলেন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি সিম আলু কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি তাওয়াতে আমি এখানে তেল, মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি ঢেলে দিব সিম আলুগুলো। এখানে সিম আলুগুলো ঢেলে নিয়েছি, ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এটাকে বলি আমরা সিম বিরান, দেশ গ্রামে যেন বলে কি সিম বিরান। তো এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। তো এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা তো রান্না করেছি, অনেক ভালো হয়েছিল, খেতে অনেক টেস্ট হয়েছে। এটা একজনই খেয়েছিল, আমরা কেউ পাইনি ভাগে। এখানে সামান্য পরিমাণের মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি, আধা চামচ হলুদের ফাঁকি দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে এখন নেড়ে ছেড়ে নেব। এটাকে নেড়ে ছেড়ে আমি কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে দিব। এটাকে ভালো করে মিক্সার করে নিচ্ছি। এই যে এখন আমি এটাকে ঢেকে রাখবো। তো আমি ঢাকনা সরাই এই যে আমি নাড়াচাড়া করছি, ঢাকনা আমি তুলে নিয়েছিলাম। আমি 5 মিনিটের মতন জাল করে ঢাকনা দিয়ে জাল করে আমি ঢাকনা সরিয়ে এখানে যে টমেটো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। তো ভালো করে নেড়ে ছেড়ে আমি আবার কিছুক্ষণ এটাকে পরে আমি ঢেকে দিব। তারপর আবার ঢাকনা তুলে আমি যে এটাকে নেড়ে ছেড়ে দিচ্ছি। সিম বিরিয়ানিটা অনেক ভালো হয়েছিল। তো যাদের যাদের ভিডিওটা ভালো লাগে তারা একটা লাইক কমেন্ট করো, যারা আমাকে ভালোবাসে একটা লাইক কমেন্ট করে দিও। আর যাদের কাছে ভিডিওটা ভালো লাগে, যাদের কাজে লাগে ভিডিওটা, তো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা বাজিয়ে দিও, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। অনেক মজার ছিল, তোমরা একদিন ট্রাই করবা, যেহেতু সিম এখন কম দাম। ওকে, আল্লাহ।